বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি একটা 8 ট্রানজিস্টারের একটা এমপ্লিফায়ার বানাইছি। তো এখানে আমরা যে ট্রান্সফরমারটা ব্যবহার করছি, এটা কিন্তু 50 0 50 এবং 100% তামার তারের দিয়ে তৈরি করা, আমরা নিজেরাই তৈরি করছি এটা। তারপরে এখানে 8 ট্রানজিস্টারের একটা বোর্ড বসাইছি, চারটা ক্যাপাসিটার লাগাই দিছি, একটা বোর্ড সহ ফিল্টার করে সুন্দর করে কাজটা করছি। তো দেখতেই পারতেছেন যে ওয়ারিংটা কত সুন্দর করে করা হয়েছে। ওয়ারিংটা অনেক সুন্দর করে করা হয়েছে, কোনো হাম টাম কিছু নাই, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা আসলে বানাইছি ময়মনসিংহের রাহাত ভাইয়ের জন্য। তো উনি আমার ভিডিও কন্টিনিউ দেখে, দেখে আমারে ফোন দিছে যে ভাই আমার একটা 8 ট্রানজিস্টারের এমপ্লিফায়ার বানাই দেন। তো ওনার জন্য মালটা বানাইছি। ওনারে বলছিলাম যে ভাই তাহলে হাই এক্সিন দিয়ে বানাই দেয়, উনি বলছে যে ভাই হাই এক্সিন লাগবে না, আমার নর্মাল এক্সিন দিলেই হবে। তো যাই হোক, নর্মাল হেক্সিন দিয়ে বানাইছি, কিন্তু জিনিস কিন্তু গরম হয় না। অনেক সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি, এমন অনেক সুন্দর একটা সাউন্ড আসে, মানে বলার মতন না। যদি আপনাদের কারো লাগে এরকম ছোটখাটো এমপ্লিফায়ার ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানায় ফোন দিবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে আমাদের মার্কেট, নাম সামিয়া টাওয়ার। আমার দোকানের নাম Zakir IPS and sound system. তো যারাই মাল নিবেন অবশ্যই 100% সাউন্ড কোয়ালিটি দেখে মাল নিবেন। 100% যদি মাল না হয় তাহলে আপনারা মাল নিবেন না। তো আমরা কিন্তু এদিকে আরো কয়েকটা এমপ্লিফায়ার বানায় রাখছি, যেমন এই যে বেস্টন সার্কিট দিয়ে শুধু 4 ভলিউম 3 ভলিউম দিয়ে বানায় রাখছি। তারপর এইখানে একটা আরেকটা বানায় রাখছি, এটা হইলো গিয়া 4 ভলিউমের 4 ট্রানজিস্টার। এইখানে আছে একটা হইলো 8 ট্রানজিস্টার, একটা 4 ট্রানজিস্টার, আর একটা হইলো গিয়া 2 ট্রানজিস্টারে। তো আমাদের এই মালগুলো কিন্তু কোয়ার্টারি মাল। এখানে আছে তিনটা, এই একটা চারটা, আর এদিকে আছে হইলো গিয়া তিনটা। এই 7টা মাল আমাদের অর্ডারই। এটি হয়তো কিছু বডি আর বক্স আসবে, বক্স আসলে বক্সের সাথে এগুলো পাবনা পাঠাই দেবো। এই মালগুলো কমপ্লিট করে রাখছি। তো এই মালটা হইলো গিয়া ময়মনসিংহের জন্য, রাহাত ভাইয়ের জন্য বানায় রাখছি। তো ওনার এখানে হয়তো দুই একদিনের ভিতরে পাঠাই দেবো। তো আমাদের আরো দুইটা তিনটা মালের অর্ডার আছে 4 ট্রানজিস্টার কইরা। যদি আপনারা কেউ এই মাল নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান তাও পারবেন। একবারে কম প্রাইসে কিন্তু আমরা মালগুলো সেল করি।
অনেক কম দামে মালগুলো সেল করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারেন। আপনারা আগে বাজাইবেন, বাজানোর পরে সাউন্ড কোয়ালিটি দেখবেন, দেখবেন বেস ফাটে কিনা। দেখার পরে যদি পছন্দ হয় মাল নেবেন, পছন্দ না হইলে মাল নেওয়ার দরকার নেই গিয়া। তো 100% গ্যারান্টি সহকারে 1 বছরের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই মালগুলো বিক্রি করি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটা দিয়ে যদি আপনারা 12 ইঞ্চি দুইটা স্পিকার, 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার বাজান, খুব সুন্দর মতন বাজবে। চারটা স্পিকার বাজাইতে পারবেন, কিন্তু দুইটা বাজাইলে সুন্দর মতনই বাজবে। আর 15 ইঞ্চি 4 ইঞ্চি স্পিকার কয়েলের একটা স্পিকার অনেক সুন্দর বাজে। তো আমি এর আগের ভিডিও অনেক ভিডিও আমার আছে, আমি বিক্রি করছি, অনেক সুন্দর বাজে। তো যাই হোক, যদি আপনারা চান আমাদের কাছ থেকে কিন্তু এই মালগুলো নিতে পারেন। তো এইখান দিয়ে কিন্তু এই যে মাইক্রোফোনে আপনারা এটা দিয়ে কথাও বলতে পারবেন, ইকু আছে, সবকিছুই আছে। আপনারা চাইলে এই মালটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে আরো ভালো ভালো মাল বানায় দিতে পারি, বা আমাদের চ্যানেলটা সবসময় ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কারো যদি কিছু বলার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, আমরা তার রিপ্লাই করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।